মজুমদার গিয়েছে। একটা ঘটনা দেখা যাচ্ছে যে বিধানসভায় আপনারা সরব হচ্ছে, পার্টি সরব হচ্ছে, কিন্তু কংগ্রেস অন্যদিকে বাম, এদের বসে এই ঘটনা নিয়ে কোনো রকম সক্রিয়তা নেই।
সেটিং
বিষয়টা কি দাঁড়াচ্ছে?
না, বিষয়টা কি সবাই জানে, বাঙ্গালোরে কি হয়েছে, পাটনায় মুম্বাইতে কি হয়েছে। একমাত্র no setting opposition B J P, B J P লড়ে, পার্টিও লড়ছে, আমরাও লড়ছি, সবাই লড়ছে, নিচের তলার কার্যকর্তাও লড়ছে, উপরতলার নেতারাও লড়ছে, কেউ ঘরে বসে নেই।
আর এইভাবে লাঠিচার্জ যেটা করছে,
যে করবেই বিজেপিদের, বিজেপিকে টার্গেট ওদের, বিজেপিকে টার্গেট, মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এটা ওদের করতেই হবে। বিধানসভায় বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবে, রাজ্য সভাপতির মিছিলে লাঠি চালাবে, কণ্ঠরোধ করো, ভয় দেখাও। সাতজন বিজেপি মহিলা এমএলএ কে একটা ওয়াশরুমের ব্যবস্থা করেনি, পাঁচ ঘন্টা আটকে রেখেছে রাস্তার উপরে। অমানবিক সরকার, বর্বর সরকার। আর বিজেপি লড়ছে, মমতা ব্যানার্জি তিনটে শব্দে ভয় পায়, বিজেপি শব্দে ভয় পায়, নরেন্দ্র মোদীজির নাম শুনলে ভয় পায়, আর অমিত শাহজিকে তার নাম তার ছবি দেখলেই ভয় পায়। এই তিনটে শব্দে পিসি এবং ভাইপো আতঙ্কে থাকে।
আগামী পনেরো তারিখ আপনারা আবার যাবেন সন্দেশখালী বিধানসভা।
আমি আজকে কোর্টে মুভ করেছি এবং কোর্টে এখন হিয়ারিং চলছে, কোর্টের হস্তক্ষেপ চেয়েছি। কোর্ট যেমন বলবে তেমন হবে। কোর্ট যদি বলে পাঁচজনের ভিতরে যেতে, যাব। কোর্ট যদি বলেন পরে যেতে, তাও হবে। কোর্ট যদি বলেন একা যেতে, তাও হবে। আর কোর্ট যদি সব বিজেপি এমএলএদের যেতে বলে, ভিডিওগ্রাফি করতে বলে, আমরা সেখানে গন্ডগোল করতে যাচ্ছি না অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যাচ্ছি? বিজেপির চোদ্দ জন কার্যকর্তা অ্যারেস্ট, বিকাশ সিংকে কালকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, আমরা সেই পরিবারগুলোর সঙ্গে মিট করার জন্য যাচ্ছি। ঠিক আছে, thank you.
এক লাস্ট কিছুক্ষণ আগে।